কি আছে কি আছে মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করে।
এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের?
দুধ দিয়ে গোসল ইসলাম কি বলে? সম্প্রতি আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা অনেকেই দেখেছেন, মামুন নামে একটি ছেলে জেল থেকে বের হওয়ার পরে দুধ দিয়ে গোসল করেছে। আমাদের বাংলাদেশে একটা কুসংস্কার হিন্দুয়ানি কালচার থেকে চলে আসছে, দুধ দিয়ে গোসল করতে হয়। আমরা যখন আনন্দে অনেক সময় আনন্দিত হয়ে এবং অনেক সময় খুশির সংবাদ আসলে আমরা অনেক সময় এভাবে দুধ দিয়ে গোসল করি। দুধ দিয়ে গোসল করা ইসলাম এ বিষয়ে কি বলে দিয়েছে এটা না জানার কারণে অনেক মুসলমান এই ধরনের হিন্দুদের কৃষ্টি কালচার ফলো করে দুধ দিয়ে গোসল করে। সর্বপ্রথম আমাদেরকে যে বিষয়টি স্মরণ রাখতে হবে সেটা হচ্ছে দুধ দিয়ে গোসল করা যেটা খাওয়ার জিনিস, সূরাতুল বাকারা, এই যে দুধ দিয়ে গোসল করা গাভীর নামে একটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। দুধ হচ্ছে খাওয়ার জিনিস, এটাকে অপচয় করা যাবে না। খাওয়ার জিনিসকে দিয়ে গোসল করা এটা হচ্ছে কবিরা গুনাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীকে কি বলেছেন একটু কোরআন থেকে ঘুরে আসি চলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, সূরা আরাফের থার্টি ওয়ান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও এবং পান করো কিন্তু তোমরা অপচয় করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয় করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এজন্য খাওয়ার জিনিস দিয়ে গোসল করে অথবা অন্য কোনো ভাবে সেটাকে নষ্ট করা এটা হচ্ছে অপচয় করা। সূরা বানী ইসরাঈলের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন অপচয়কারীকে শয়তানের ভাই হিসেবে আখ্যায়িত করেছেন। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। খাবার কোনো জিনিস দিয়ে আপনি কোনোভাবে এটাকে নষ্ট করতে পারবেন না। আপনার যদি এটা দরকার না হয় তাহলে অন্য মানুষের দরকার হবে। আল্লাহ প্রদত্ত একটি সম্পদ হচ্ছে দুধ, এজন্য এটাকে অপচয় করা এবং এটা দিয়ে গোসল করা যাবে না। দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে হিন্দুদের কৃষ্টি কালচার। কিভাবে দেখবেন হিন্দুরা তাদের একটা ধর্মের ভিতরে একটি বিশ্বাস রয়েছে, যদি পবিত্র হতে হয় তাহলে দুধ দিয়ে গোসল করতে হবে। এজন্য দেখবেন তাদের পূজার সময় অনেক মূর্তিকে তারা দুধ দিয়ে গোসল করায়, যারা তাদের যাদেরকে পূজা করে তাদেরকে দুধ দিয়ে গোসল করায়, এবং যারা পূজা করবে তাদেরকেও দুধ দিয়ে গোসল করিয়ে তারপরে তারা চিন্তা করে আমরা পবিত্র হয়ে গিয়েছি, অথবা আনন্দের জন্য তারা দুধ দিয়ে গোসল করে। এই হিন্দুদের কৃষ্টি কালচারের আমাদের ভিতরে চলে আসছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, the person with whom he is in love with him, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহব্বত যদি হিন্দুদের সাথে থাকে, আপনার মহব্বত যদি ইহুদি খ্রিস্টানদের সাথে থাকে, in the day of judgement, কিয়ামতের ময়দানে আপনি কিন্তু তাদের সাথে হাসরের ময়দানে উঠবেন। আর আপনার সম্পর্ক যদি রাসূলের সাথে থাকে, আপনার সম্পর্ক যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সাথে থাকে, তাহলেই আপনি কিয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর নাসর করে in the day of judgement, কিয়ামতের ময়দানে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। এজন্য এখন আপনি চিন্তা করে দেখেন, life yours, decision is yours. আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনি কাদেরকে ফলো করবেন, আপনার আইডলকে, আপনি ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করবেন নাকি হিন্দুদেরকে ফলো করবেন, নাকি আপনার ধর্মের ভিতরে শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আপনি ফলো করবেন। এজন্য অবশ্যই আমাদেরকে এই মানুষের সাথে সম্পর্ক কার সাথে করতে হবে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তৃতীয় নাম্বার হচ্ছে আনন্দের জন্য আপনি কি করবেন।
যখন আপনি কোনো বিষয়ে আনন্দিত হবেন, অনেক সময় দেখবেন ডিভোর্স হয়ে গেছে, বউ খুশিতে দুধ দিয়ে গোসল করে, এরকম হয় কি হয় না? খবরদার, এটা করবেন না। আনন্দের জন্য আপনি দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়েছেন, নিয়ামতের প্রশংসা করেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। আপনাকে দুধ দিয়ে গোসল করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে না। আপনি সুন্দর করে পবিত্র হয়ে দুই রাকাত নামাজ পড়ে সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য দুধ দিয়ে গোসল করা এটা ইসলাম বিন্দু পরিমাণ সাপোর্ট করে না এবং ইসলাম এটা জায়েজ করে দেয় নাই। সুতরাং খাবার দিয়ে আপনি কখনো এটা অপচয় করে দুধ দিয়ে গোসল করতে যাবেন না। অবশ্যই আমাদেরকে এই বিষয়টি সতর্ক থাকতে হবে, যেহেতু আমরা মুসলিম, মুসলমানদের প্রত্যেকটি বিধান আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হিন্দুদের কৃষ্টি কালচার থেকে দূরে সরে এসে সঠিকভাবে ইসলামের বিধানকে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করেন।